আসসালামু আলাইকুম প্রিয় খামারের বাইরে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে আবারও বিগ জার্সি বকনা নিয়ে হাজির হলাম। খুবই হাই পার্সেন্ট একটি জার্সি বকনা, কফি কালার, মাজার শেপটা দেখুন কতটা উঁচা, নেসটা কিন্তু একদম ছোট, এক বিন্দু নাভি কম্বল নাই, হালকা ফিজিনের করস আছে। সর্বোচ্চ জাতমান ভালো একটা বৈশিষ্ট্যের বকনা। দেখুন আর শেপটা দেখুন কতটা সুন্দর বা কোয়ালিটি, অনেক লম্বা কিন্তু বাচ্চাটা। মাত্র 23 দিনে বীজ দেওয়া হয়েছে। মাশাআল্লাহ, তলাটা দেখেন, চারটে নিপিল দেখেন, একদম চামচুচা, একদম পাতলা। দেখেন কতটা পাতলা চামড়া, ভাঁজ হয়ে আছে। এখনই মনে হয় 2 কেজি তলা হয়ে গেছে। দেখেন আপনার গলার ওইখানে চামড়াটা দেখেন একদম ভাঁজ হয়ে গেছে, এতটা চামড়া পাতলা। মায়ের 2 নাম্বার বাচ্চা, মা আপনার জার্সি ফ্রিজিয়ান ক্রস, এর জন্য আপনার দুধের রেকর্ডটা ভালো। মাথার শেপটা দেখেন কতটা বাঁকানো, কানটা একদম ছোট। মায়ের দুধের রেকর্ড 27 পর্যন্ত, 3 বেলা দোহান করে। 23 দিনের বীজ দেওয়া হয়েছে। খুবই হাই পার্সেন্টের জার্সি একটি বকনা। 1,05,000 টাকা দাম, আলোচনা করে নিতে পারবেন। সর্বোচ্চ মানসম্মত একটি জার্সি ফ্রিজিয়ান ক্রস বকনা। আসলে জার্সি ফ্রিজিয়ান ক্রস অনেকেই নেয়, যারা অভিজ্ঞতা লালন পালন করছে গাভী, তারা এগুলো নেয়। কারণ কি আপনি বলি, অরিজিনাল জার্সি চেয়ে জার্সি ফ্রিজিয়ান ক্রস গাভীগুলো দুধের রেকর্ডটা বেশি থাকে। কারণ আপনার জার্সির চেয়ে দেখেন হলস্টেইন ফ্রিজিয়ানের কিন্তু দুধের রেকর্ড বেশি। এই কারণে জার্সি ফ্রিজিয়ান ক্রস হলে আপনি যেইখান থেকে পাবেন সঙ্গে সঙ্গে কিনে নেবেন, জাতমান ভালো হলে সঙ্গে সঙ্গে কিনে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।